আমি চাই ইয়ো ঝেলিম, তুমি চাও তি ঝেলিস, তি ঝেলিস, তি ঝেলিস। সে চায় ওন ঝেলি, ওন ঝেলি। আবার সে চায়, সে যদি বালক হয় তাহলে ওন ঝেলিস, সে যদি মেয়ে হয় ওনা ঝেলিস, ওনা ঝেলি, ওনা ঝেলি, ঝেলিস না কিন্তু ঝেলিসটা হচ্ছে তুমি, তুমির ক্ষেত্রে হবে ঝেলিস। তাহলে আমি চাই ইয়ো ঝেলিম, তুমি চাও তি ঝেলিস, সে চায়, সে যদি মেল হয় বা পুরুষ হয় সেক্ষেত্রে বলতে হবে ওন জেলি, আর সে যদি মেয়ে হয় তাহলে বলতে হবে ওনা ঝেলি। এ পর্যন্ত হলো। এবার দেখুন আমরা চাই, আমরা চাই মি ঝেলিমো, মি ঝেলিমো, মি মানে আমরা, ঝেলিমো। তাহলে কি দেখছেন ঝেলিতি, এ দেখেন ঝেল ঝেতি ঝেলিয়তি, এটাই দেখেন বারবার এই ভাব চেঞ্জ হচ্ছে কিন্তু। তোমরা বা আপনারা চাও ভি ঝেলিতি, ভি ঝেলিতি। তারা চায় ওনি ঝেলি, তারা চায় ওনি ঝেলি। আমি আবার পড়ছি এটা, দেখুন এখান থেকে পড়ছি, এই যে আমি, আমি যদি চাই তাহলে হবে ইয়ো ঝেলিম, ইয়ো ঝেলিম, ইয়ো ঝেলিম। তুমি যদি চাই সেক্ষেত্রে হবে টি ঝেলিস, টি ঝেলিস। সে যদি চায়, যদি ছেলে হয় তাহলে হবে অঞ্জলি, অঞ্জলি। সে যদি মেয়ে হয় ওনাঝেলি। আমরা চাইলে সেটি হবে মি ঝেলিমো, মি ঝেলিমো। তোমরা বা আপনারা চাইলে হবে ঝি ঝেলিতে, তারা চাইলে হবে অনি ঝেলি।